বই মেলা এসে কেমন লাগলো?
হ্যাঁ, বইমেলায় এসে আমার ভালোই লাগলো। প্রত্যেক বছরই আসি। আহ, গত তিন বছর ধরে আমি এখানে আসছি, খুব ভালো লাগে আসতে এখানে।
বই কিনলে?
না, বই কেনা হয়নি আজকে, পরে এসে কিনবো।
আচ্ছা, তোমার?
মীরা খাতুন। আমার নাম ইফতিকা শাহিন।
People TV বাংলায় আপনাকে স্বাগত। আপনি কি রেখেছেন, মানে বিশেষত কি এই স্টলে?
আমাদের স্টলের বিশেষত্ব হচ্ছে যারা এখন নতুনভাবে ব্যবসা শুরু করবে, যেমন লাইক আপনার T shirt printing machine, cup printing machine, D T F printer, cutting plotter, আমরা সব কিছু প্রোভাইড করি।
আচ্ছা, মানে এটা মানে কেউ বললে যদি ইচ্ছে মতো নাম বা ছবি দেওয়া হয় আপনারা করে দেন প্রিন্ট?
হ্যাঁ, আমরা এখন ইনস্ট্যান্ট প্রিন্ট করে দিচ্ছি এবং আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে বহরমপুর হোটেল সম্রাটের পাশে।
অনেক ধন্যবাদ। বইমেলায় এসে কেমন লাগছে? আর
খুব সুন্দর, আমাদের গতকালকে উদ্বোধন হয়েছে। সব যত বইপ্রেমী মানুষ কালকে থেকেই একবারে কাতারে কাতারে ভিড় আপনারা দেখছেন চতুর্দিকে মেলার। এখনো পর্যন্ত আমাদের প্রায় সাড়ে আটটা বাজতে চললো, মেলা আমাদের সাড়ে আটটা পর্যন্ত চলবে, অথচ দেখছেন এখনো অনেকক্ষণ লাগবে হয়তো বন্ধ করতে আমাদের।
মনে হচ্ছে আপনি অনেক বই কিনেছেন তো।
হ্যাঁ, আমি বই কিনছি, আমি একজন গ্রন্থাগার কর্মী, বইমেলা কমিটির আমি সদস্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যাক, আমার আমাদের দায়িত্বে থাকে অনেক, আমরা একে একে আমাদের শিফটেড করে দায়িত্ব দেওয়া হয়। আমি সকাল থেকেই আছি, তো এরকম আমাদের অনেক কর্মী বন্ধু আছেন, এখন থাকলেন। আমার একটু বাড়ি দূরে, তাই আমি এখন বেরিয়ে গেলাম।
আগের বছরের থেকে এবছরে কি ভিড় বেশি মনে হচ্ছে না কম?
সম্ভবত যে ঠান্ডা পড়েছে তাতেও দেখছি গতবার তুলনায় আরও বেশি মানুষ বইয়ের দিকে টান, সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
ড্রয়িং এর ইয়ে আপনি কোথা থেকে এসেছেন আর কি রেখেছেন আপনার স্টলে, যদি একটু দর্শকদেরকে বলেন।
হ্যাঁ, নমস্কার, আমি হচ্ছে শুভঙ্কর পাল। আমি কলকাতা কলেজ স্ট্রিট থেকে এসেছি। আমরা বেসিক্যালি আমাদের এই স্টলটার নাম হচ্ছে আলপনা। এইখানে সমস্ত ধরনের ড্রয়িংয়ের বই পাবেন, সেটা ছোটদের বড়দের সবার মিলিয়ে আছে। বিশেষ করে ছোটদের ওপর আমরা বেশি আকর্ষণের বিষয়টা রেখেছি। ছোটদের বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, আপনারা দেখতে পারেন। আহ, বিভিন্ন ধরনের ধরুন স্টেপ বাই স্টেপ কীভাবে আঁকবে, বা একদম ছোটরা বেসিক্স লেভেল থেকে ড্রয়িং কীভাবে শিখবে বা কালার কীভাবে করবে, তার সম্পূর্ণ বই আপনারা আমাদের এখানে পেয়ে যেতে পারেন।